হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা ইংরেজি শিখতে চান তাদের জন্য অবশ্যই বেসিক লেভেলটা আগে শিখতে হবে। বেসিক লেভেলটা আসলে কি এটা জানতে হবে। বেসিক লেভেল সর্বপ্রথম স্থান হচ্ছে আলফাবেট অর লেটার। আলফাবেট বা লেটার, এটা আপনাকে সঠিকভাবে শিখতে হবে এবং সঠিক উচ্চারণ জানতে হবে। লেটারের সঠিক উচ্চারণ শিখতে হবে। এটা লেটার হচ্ছে ছাব্বিশটি, ছাব্বিশটি letter letter A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই ছাব্বিশটি লেটারের সঠিক উচ্চারণ আপনাকে অবশ্যই শিখতে হবে। ইংরেজি শিখতে গেলে সঠিক উচ্চারণ জানতে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।